হ্যালো, আসসালামু আলাইকুম। ডাক্তার Hasinur Khan। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে চেম্বার প্র্যাকটিসে একটা খুব বেশি পাওয়ার ডিজিজ, সেটা হচ্ছে জন্ডিস। বিশেষ করে যারা পেরিফেরিতে আমরা প্র্যাকটিস করি তারা জানি যে এক ধরনের পেশেন্টই পাবো, তাদের কাছে এসে একটা কমপ্লেনই থাকবে আমার না জন্ডিস হয়েছে। এবং শুধু জন্ডিস যে হয়েছে তা না, সে মোটামুটি ট্রিটমেন্ট নিয়েও আসছে। কার কাছ থেকে নিয়ে আসছে জানেন? কবিরাজের কাছ থেকে সে ট্রিটমেন্ট নিয়ে আসছে। কিরকম? তাদের একটা সুতা বাইন্ধে দেয়, সুতার সাথে একটা গাছের কিরকম জানি ছোট্ট একটা অংশ থাকে এবং সেই সুতাটা নাকি বডির উপর থেকে নিচ পর্যন্ত পাস আউট করে যাবে, সাথে সাথে তার জন্ডিসটাও ভালো হয়ে যাবে। আদতে কি তার জন্ডিস ছিল নাকি নাই, এই জিনিসগুলাই সে জানে না। দেখেন, তারা মনে করে কি যদি প্রস্রাবটা হলুদ হয় তাহলেই জন্ডিস, এবং যদি একটু শরীরটা দুর্বল হয় তাহলেই জন্ডিস। এগুলো কি জন্ডিসের লক্ষণ? উত্তর হচ্ছে হ্যাঁ, এগুলো লক্ষণ, কিন্তু কখন, স্থানকাল পাত্র ভেদে এগুলো ইম্পর্টেন্ট। এই রোজার সময় আপনি সারাদিন পানি খান না, এই সময় দুপুরে পরে প্রস্রাব আপনার এমনি হলুদ হবে। এখন ওইটাকে যদি আপনি জন্ডিস মনে করেন তাহলে তো এটা একটা বোকামি হয়ে গেল। এটাই হয়, একটু শরীর হয়তো বা একটু দুর্বল লাগছে এবং গেছেন কবিরাজের কাছে, কবিরাজ বলে দিছে আপনার তো জন্ডিস হয়ে গেছে। এরপরে সে একটা ব্যবসা শুরু করছে, রশি বাইন্ধে দিছে এবং আপনি খুব সুখে আছেন যে আপনার জন্ডিস ভালো হয়ে যাচ্ছে আসলে। অথচ আপনার যদি আমরা বিলিরুবিন টেস্ট করি বা এসজিপিটি টেস্ট করি, দেখবো যে আপনার জন্ডিসের কোনো লক্ষণই নাই, আদার কোনো সাইন সিমটমও নাই। তো এখন জানার চেষ্টা করি আসলে জন্ডিসে কি কি সাইন সিমটম অ্যাপিয়ার করে বা প্রকাশ পায়, এটাই জানানোর জন্য এই ভিডিও। আর এটা ডিটেলস আলোচনা, মানে জন্ডিস নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো আমি আমার ইউটিউব চ্যানেলে, সেটা অবশ্যই দেখে নেবেন এবং এটা এই সপ্তাহের মধ্যে চলে আসবে। এটা লং ক্লাস হবে for MBBS student or other যারা এটা সম্পর্কে জানতে চান, ডিটেলস জানতে চান। দেখেন, জন্ডিসের প্রথম যে লক্ষণটা আপনি প্রকাশ পাবে বডিতে সেটা হচ্ছে স্কিন হলুদ হয়ে যাওয়া, স্ক্লেরা। স্ক্লেরা কোনটা আমি দেখাই দিচ্ছি, আমাদের চোখের উপরের অংশ যেটা, এটা হলুদ হয়ে যাবে। এই জায়গায় আপনি হলুদ কালার দেখতে পারবেন। পামার ক্রিজ বলি, এই যে হাতের যে রেখা, এই পয়েন্টগুলো দেখতেছেন হাত এবং পায়ের, এই জায়গাগুলো হলুদ হয়ে যাবে। এই হচ্ছে ফিচার। এটা হচ্ছে প্রথম আপনি বাইরে অ্যাপিয়ার করলো। প্রস্রাবটা হলুদ হয়ে যাবে, ডার্ক কালার ইউরিন আসবে, পায়খানাটা সাদা হয়ে যাবে, আপনার বমি বমি ভাব হবে, বমিও হইতে পারে, পেটে ব্যথা থাকবে, মুখে কোনো রুচি থাকবে না, আপনি খাইতে পারবেন না। এগুলো হচ্ছে আপনার জন্ডিসের কিছু লক্ষণ। এছাড়াও জন্ডিস মূলত তিন ধরনের হয়, একটা হচ্ছে প্রি হেপাটিক, একটা হেপাটিক আর একটা পোস্ট হেপাটিক। যদি পোস্ট হেপাটিক জন্ডিস হয় সেটা অবস্ট্রাকটিভ জন্ডিস, সেটাতে একটা জিনিস প্রকাশ পায়, সেটা হচ্ছে সারা শরীরে প্রচন্ড চুলকানি থাকবে আপনার, সারা শরীরে প্রচন্ড চুলকানি থাকবে, শরীর দুর্বল থাকবে, মাংসপেশি দুর্বল থাকবে, এটাকে আমরা বলি প্রুরাইটাস, একদম প্রচন্ড চুলকানি থাকবে। এই ফিচারগুলো যদি আপনার থাকে তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ আপনার হয়তো বা জন্ডিস হচ্ছে। তখন আপনি কি করবেন, একজন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা দিবে এবং ডাক্তার আপনাকে দেখে ডিসিশন নেবে যে আসলে আপনার জন্ডিস হয়েছে কিনা। তা না কইরা কবিরাজের কাছে যাবেন এবং কবিরাজ ধরাই দিবে আপনার জন্ডিস এবং তার চিকিৎসা, এগুলা করা যাবে না। এগুলা করলে আপনার নিজের উপকার তো হবেই না, বরঞ্চ অনেক বেশি ক্ষতি হবে। আশা করি সবাই বুঝতে পারছেন।